Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. আর আজকে যেদিনের ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেদিন আমার ওই মিডওয়াইফের কাছে রেগুলার চেক আপের কোনো একটা দিন ছিল, আর দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার। আর ওই দিন মিডওয়াইফের কাছে অ্যাপয়েন্টমেন্টটা সকাল সকালই ছিল। তো যাচ্ছি এখন মিডওয়াইফের ক্লিনিকে। আর ক্লিনিকের বাইরেই একটা ক্যাফে রয়েছে, তো ওখান থেকে এখন ব্রেকফাস্ট সেরে নিয়ে তারপরে ক্লিনিকে ঢুকবো। তো এখন চেক আপ করিয়ে বেরিয়ে পড়লাম, আর বাড়িতেও পৌঁছে গিয়েছি। যাওয়ার সময় তো মেট্রো করে গিয়েছিলাম, আর আসার সময় ইলেকট্রিক স্কুটার নিয়ে চলে এসেছি। আজকে সেরকম বিশেষ কিছু ছিল না, ওই রেগুলার চেক আপই ছিল। আর আরও একবার আলট্রাসাউন্ডে বেবিকে দেখতে পেলাম। তো চলে এসেছি আমরা বাড়ি। তো ভেতরে ঢোকার আগে ও আবার আমাদের অ্যাপার্টমেন্টের ওই মিষ্টি ডুমুরের গাছটা থেকে বেশ কয়েকটা ডুমুর পেড়ে নিয়ে এলো। আমাদের এই অ্যাপার্টমেন্টের একটা লোককেও আমি আজ অবধি এই গাছ থেকে ফল পেড়ে খেতে দেখলাম না। ফলগুলো একা একাই হয়, একা একাই বড় হয়, পেকে পেকে নিচে পড়ে পড়ে এমনিই নষ্ট হয়ে যায়। তো ও একদিন গাছ থেকে একটা ডুমুর পেড়ে এনে আমাকে টেস্ট করতে বললো, আর সেই দিন প্রথমবার এই ফলটা টেস্ট করে এর স্বাদ যে কী সেই দিন থেকেই আমি বুঝে গিয়েছি। আর তারপর থেকেই ভাবলাম যে এত টেস্টি একটা ফল এরা যে কেন খায় না তা ভেবে পাই না। হ্যাঁ খায়, তবে নিজেদের বাড়ির গাছ থেকে কখনো পেড়ে খাবে না, এরা হচ্ছে সব মার্কেট থেকে কিনে এনে খাবে। এই যে আজকে এই তিনটে পেড়ে আনলো, আর এইগুলো হচ্ছে আগের দিনের। তো দাঁড়ান, এখান থেকে ঠাকুরের জন্য আগে কয়েকটা আলাদা করে রেখে দিই। আর ওই সময় যা গরম পড়েছিল, তো বাড়িতে এসেই আগে দই দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে ফেললাম। বাড়িতেই কয়েকদিন আগে একটু ম্যাঙ্গো দই বানিয়েছিলাম, তো বেশ কিছুটা দই খাওয়া হয়েছে আর কিছুটা রয়ে গিয়েছিল, তো ওটা দিয়েই ভাবলাম একটু দইয়ের ঘোল বানিয়ে নিই। এই গরমের সময় তো একটু শরবত টরবত খেতে ভালো লাগে বলুন, নয়তো সারা বছর যা ঠান্ডা থাকে, ঠান্ডার মধ্যে কি আর এসব খেতে ভালো লাগে? এখানকার মানুষজন যে কি তা আমি আজ অবধি বুঝে উঠতে পারলাম না। রাস্তা দিয়ে যাওয়ার সময় জানেন কত বাড়ির গাছেই দেখি বেদানা ঝুলছে কারোর বাড়িতে, কারোর বাড়িতে আবার কমলা লেবু গাছে এক গাছ ভর্তি কমলা লেবু হয়ে আছে, কিন্তু কাউকে গাছ থেকে পেড়ে খেতে দেখিনি। দেখি সময়ের সাথে সাথে গাছ ভর্তি হয়ে ফল হয়, আবার সময় ফুরিয়ে গেলে ফলগুলো একা একাই গাছে শুকিয়ে শুকিয়ে নষ্ট হয়ে যায়, নয়তো মাটিতে পড়ে পড়ে সব পচে যায়। তাও যে কেন এনারা নিজেদের বাড়ির গাছ থেকে ফল পেড়ে খায় না কে জানে। তবে সবাই আবার এরকম হয় না জানেন। আমাদের অ্যাপার্টমেন্টের সামনেই যে বাড়িটা রয়েছে, ভ্লগে সবসময় আমি জানলা খুলেই যেই বাড়িটা দেখিয়ে থাকি, ওনাদের বাড়ির সামনেই একটা ফলের গাছ রয়েছে। ওই গাছে প্রতি বছর গাছ ভরে ফল হয়, তারপরে ফলগুলো যখন পেকে যায় তো ওনাদেরকে দেখি গাছ থেকে সব ফলগুলোকে পেড়ে নেয়।
এটাই তো ভালো, গাছের ফল বলে কথা, সেগুলোকে নষ্ট হতে দেওয়া যায় বলুন? তো যাই হোক, আমি ওই শরবত আর একটু ফল খেয়ে দুপুরে রান্নাবান্না করছিলাম। তো তারপরেই দেখলাম কলিং বেল বেজে উঠল। তো জানলা খুলে দেখি একটা বড় সড়ো গাড়ি এসে দাঁড়িয়েছে নিচে পার্সেল ডেলিভারি করতে। কয়েকদিন আগে বেবির জন্য কিছু ফার্নিচার অর্ডার করেছিলাম, বোধহয় সেটাই আজকে ডেলিভারি করতে এসেছে। ওই ওর জন্য একটা ক্রিব, ডাইপার চেঞ্জিং টেবিল আর একটা ওয়ার্ড্রপ, এই তিনটে জিনিস অনলাইনে ikea থেকে অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে দিতে এসেছে। এখন থেকেই আস্তে আস্তে কেনাকাটা শুরু করে দিলাম, কারণ এই ফার্নিচারগুলো সেট করারও তো একটা ব্যাপার স্যাপার রয়েছে, তো সেগুলো করতেও কিছুটা সময় লাগবে। একদিনে তো আর সবগুলো করা যাবে না, এক এক দিন এক একটা তৈরি করতে বসতে হবে। তো জিনিসগুলো যখন দিতে এসেছে, ও আবার তখন বাড়িতে ছিল না। ডেলিভারি করতে আসার আগে অবশ্য ফোন করেছিলেন ওনারা যে আমরা বাড়িতে আছি কি না। এমনি সময় যখন কোনো কিছু পার্সেল আছে, জামা কাপড় বা অন্য কিছু, তখন কিন্তু কখনো ফোন করে না। বোধহয় আজকে ফার্নিচার দিতে আসবে বলেই ফোন করেছিল। তো নিচেই ওনারা রেখে গেলেন, পরে ও যখন বাড়িতে ফিরবে তখন একেবারে ওপরে নিয়ে আসবে। ভেবেছিলাম একবার ikea শোরুমে যাব, সামনাসামনি জিনিসপত্রগুলো দেখে আসবো একটু, কোনটার কীরকম কী মাপ আছে না আছে। কিন্তু ikea শোরুমটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই রয়েছে, তো ভাবলাম যে ওখানে গিয়ে আর কি হবে, সেই তো জিনিসপত্রগুলো কিনে সাথে করে তো আর টেনে টেনে নিয়ে আসতে পারবো না এত ভারী ভারী জিনিসগুলো, সেই তো আমাদের ikea website থেকেই অর্ডার দিতে হবে। আর এছাড়া ঘরে একটা মাপার জন্য ফিতেও রয়েছে, তো অনলাইনে দেখে মোটামুটি জিনিসপত্রগুলোর কীরকম কী লম্বা চওড়া আছে তো বুঝে সুঝে অর্ডার করে দিয়েছি। তো রান্নাবান্না স্নান ধান সেরে এখন যাব ঠাকুর পুজো করতে।
আর এইবার গরমে না আমার বাড়ির গোপাল ঠাকুরের জন্য একটাই মিনি ফ্যান কিনে এনেছিলাম। আগের একটা ভ্লগে দেখিয়েওছি। ওই বিকেলবেলা একদিন ঘুরতে বেরিয়েছিলাম, তো ফেরার পথে এই ফ্যানটা কিনে এনেছি। দেখুন না, সুইচ অন করলে একা একাই কি সুন্দর রং বেরঙের লাইট চলতে থাকে। চার রকম কালার হচ্ছে, লাল, নীল, সবুজ, হলুদ। আর আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবার করে আমরা আবার নিরামিষ খাই। তো বাড়ি এসে আজকে ঝটপট করে রান্না করেছিলাম ওই সব রকম সবজি দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা, আর ওদিকে একটা ভেজ পকোড়া করেছিলাম। তো লাঞ্চ টাইম তো হয়েই গেছে, আর খিদেও পেয়ে গেছে। তো প্লেটের মধ্যে এখন খাবার সাজিয়ে গুছিয়ে নিয়ে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে খেতে বসে পড়লাম। আর দুপুরের খাবার খেতে খেতে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।